নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলের নতুন একটা ভিডিওতে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমরা অনেকে জিজ্ঞাসা করো যে Embryo transfer পর কি কি অ্যাক্টিভিটিস আমাদের করা উচিত বা কি কি অ্যাক্টিভিটিস আমাদের করা উচিত না। যেমন ধরো সিঁড়ি চড়া যাবে কি না Embryo transfer পর, তারপর ট্রাভেলিং কতটা করা যাবে না যাবে। এছাড়াও যে কোশ্চেনটা আমার কাছে সব থেকে বেশি আসে সেটা হচ্ছে Embryo transfer পরে কি পুরোপুরি বেড রেস্টে থাকতে হবে, কতটা বেড রেস্টে থাকতে হবে। আর যেটা সেটা হচ্ছে sleeping position. Embryo transfer পর কিভাবে শুলে ভালো হয়, কিভাবে শোয়া উচিত, সেই স্লিপিং পজিশনটাও অনেকে তোমরা জিজ্ঞাসা করো। তো আজকে সেই জন্য আমি ভাবলাম Embryo transfer পর কি কি অ্যাক্টিভিটিস আমাদের করা উচিত, কেমন কি করা উচিত, সমস্ত ডিটেলস তোমাদের সাথে শেয়ার করি। তো আমি আমার Embryo transfer হয়েছিল চারবার, তো লাস্ট টাইম আমার সাকসেস হয় এবং লাস্ট টাইম আমার Embryo transfer পর আমি কি কি করেছি সেটাই কিন্তু তোমাদের সাথে আমি শেয়ার করবো এই ভিডিওতে এবং আমার সমস্ত অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে একটাই কথা বলবো, যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি, অনেকেই দেখো দেখি আমার ভিডিও কিন্তু অনেকে সাবস্ক্রাইব করো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, যাতে আমি আরও এগিয়ে যেতে পারি আর তোমাদেরকে আমার জীবনের সমস্ত অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারি আইভিএফ সম্পর্কিত। তো চলো ভিডিও শুরু করা যাক। তো বন্ধুরা, Embryo transfer পর সিঁড়ি চড়া যাবে কিনা এটা নিয়ে বলি। তো Embryo transfer পর সিঁড়ি তোমরা চড়তে পারো, কোনো অসুবিধা নেই। তোমরা সারাদিনে দু একবার সিঁড়ি চড়তেই পারো, সিঁড়িতে ওঠানামা করতে পারো। তবে হ্যাঁ, আমরা ন্যাচারালি যেভাবে সিঁড়িতে ওঠানামা করি, মানে সোজাভাবে এরম ধাপ ধাপ করে যে ওঠানামাটা আমরা করি, সেরকমভাবে তোমরা যদি না করে তোমরা এরকমভাবে সাইড দিয়ে ঘুরে এরকম রেলিং ধরে, মানে রেলিংয়ের সাইডে এরকম করে দাঁড়িয়ে তোমরা আস্তে আস্তে যদি প্রত্যেকটা ধাপে দুটো করে পা রেখে রেখে আস্তে আস্তে ওঠো, আস্তে আস্তে নামো, তবে কিন্তু সেটা কিন্তু খুব ভালো হবে। এটা যদি করতে পারো তাহলে কিন্তু তোমাদের কোনো রকম বিপদ হওয়ার সম্ভাবনাও নেই, আর নিজেদের মনেও হচ্ছে কোনো রকম চিন্তা থাকবে না যে কোনো খারাপ কিছু হবে কিনা। তো তোমরা এইভাবে সিঁড়ি দিয়ে আস্তে আস্তে ওঠানামা করতেই পারো। এবার বলি যে sleeping position কি হওয়া উচিত Embryo transfer পর। Embryo transfer পর তোমরা সোজাভাবেও শুতে পারো এবং দুই সাইডে কাত হয়েও শুতে পারো। শুধুমাত্র উপুড় হয়ে তো শোয়া যাবেই না, এটা একেবারেই মানা উপুড় হয়ে শোয়া। তোমরা যে কোনোভাবে, তাছাড়া যে কোনোভাবে শুতে পারো। তবে হ্যাঁ, আমি আমার অভিজ্ঞতা যেটা সেটা তোমাদেরকে বলি, আমি কিন্তু Embryo transfer পর সোজাভাবে শুয়ে থাকতাম, কেননা আমার মনে একটু ভয় লাগতো যে সাইডভাবে ঘুরলে ঘুরে শুলে যদি কোনো রকম অসুবিধা হয়, সেই কারণে আমি সোজাভাবে শুয়ে থাকতাম। কারণ Embryo transfer এর পর দেখবে পেটে একটু ব্যথা থাকে, ব্যথা ব্যথা ভাব থাকে। তোমাদেরকে আগের দিন একটা ভিডিওতে বলছিলাম যে পিরিয়ডসের মতন ব্যথা লাগে পেটে অনেক সময়। তো সেই কারণে ওই সাইড ফিরে শুলে না মনে হয় যেন পেটে মনে হয় লাগছে, তো সেই কারণে আমি সোজা হয়ে শুতাম। এবার তোমরা কি করবে সেটা তোমাদের ব্যাপার, তোমরা কিন্তু সাইড ফিরেও শুতে পারো, আবারও বললাম সাইড ফিরেও শুতে পারো, আবার সোজাভাবেও শুতে পারো। ঠিক আছে, বলে দিলাম sleeping position. তো এবার বলি যে তোমরা ট্রাভেলিং ট্রাভেলিং কতটা কি করতে পারবে। দেখো, Embryo transfer এর পর তোমরা ট্রাভেলিংটা যতটা পারা যায় কম করা যায় ততটাই কম করবে। মানে খুব প্রয়োজন ছাড়া তোমরা কোথাও ট্রাভেল করবে না। অন্তত চোদ্দো দিনের মধ্যে Embryo transfer এর পর বিটা এইচসিজি ব্লাড টেস্ট করার আগে পর্যন্ত চোদ্দো দিনের মধ্যে তোমরা যতটা পারা যায় ঘরে থাকার চেষ্টা করবে, যতটা কম পারা যায় ট্রাভেল করার চেষ্টা করবে। এবং যতটা কম ঝাঁকুনিযুক্ত যে যে সমস্ত যানবাহনগুলো সেগুলোতে চড়বে। বেশি ঝাঁকুনি যেগুলোতে হবে, যেমন ধরো টোটো গাড়ি, এটাতে তো চড়াই যাবে না একেবারে, আমি মানা করবো, অন্তত আমি জানি না ডক্টর কি বলবে, আমি নিজস্ব অভিজ্ঞতা থেকে বলছি যে এই সমস্ত যানবাহনগুলোতে চড়বে না, যেগুলোতে ঝাঁকুনিটা কম হয় সেগুলোতে চড়ার চেষ্টা করবে। তো এবার বলি যে Embryo transfer এর পরে কি বেড রেস্টের খুব প্রয়োজন আছে, মানে নাকি সারাদিন বেড রেস্ট দরকার? আমি কি করেছি দেখো, Embryo transfer এর পর যদি তুমি সারাদিন চব্বিশ ঘন্টা বেড রেস্টে থাকো, মানে শুয়ে থাকো, সেটা কিন্তু তোমার জন্য বরঞ্চ খারাপই হবে। কেন বলো তো? কারণ তুমি যদি সারাক্ষণ শুয়ে থাকো তখন শুয়ে শুয়ে কিন্তু তুমি নানান রকম চিন্তা করতে থাকবে যে আমার পজিটিভ আসবে না নেগেটিভ আসবে, কি হতে চলেছে আমার সাথে, আদৌ কি আমার পজিটিভ আসবে, হয়তো আমার নেগেটিভই আসবে, এরকম নানান রকম দুশ্চিন্তা কিন্তু হবে। শুয়ে শুয়ে দেখো থাকলে তো দুশ্চিন্তা আসবেই। তো সেই কারণে সেটা কিন্তু তোমাদের পক্ষে খারাপ হবে, কারণ এই সময়টা পজিটিভ থাকার কিন্তু সব থেকে বেশি দরকার। তো তুমি যত পজিটিভ থাকবা তত কিন্তু তোমার সাকসেস রেট বেড়ে যাবে। তো সারাদিন অবশ্যই তোমরা শুয়ে থাকবে না। আর সব থেকে বড় কথা হচ্ছে তুমি যদি সারাদিন শুয়ে থাকো তোমার কিন্তু শরীরে রক্ত সঞ্চালন ঠিকঠাক হবে না, আর শরীরে রক্ত সঞ্চালনের ভীষণ দরকার। তোমার ইউটেরাসে যত রক্ত সঞ্চালন হবে তত ইমপ্লান্টেশনে সেটা সাহায্য করবে। তো তার জন্য তোমাকে হাঁটা চলা করতে হবে। হ্যাঁ, অবশ্যই আস্তে আস্তে হাঁটা চলা করবে, বেশি তাড়াহুড়ো করবে না, আস্তে আস্তে হাঁটা চলা করবে এবং হালকা হালকা অ্যাক্টিভিটিস তোমরা করতে পারো। মানে ধরো দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কাজ করলে, হালকা, কোনো ভারী জিনিস তোলার কথা বলছি না, একদমই না, হালকা হালকা তোমরা দাঁড়িয়ে দাঁড়িয়ে কোনো কিছু করলে, নিজের ঘরটা গোছালে, জামা কাপড় গোছালে, এই সমস্ত কিছু অ্যাক্টিভিটিস তোমরা করতেই পারো, তাতে মনটাও ভালো থাকবে। সব থেকে বড় কথা হচ্ছে তোমাকে পজিটিভ থাকতে হবে, তার জন্য তোমাদেরকে মন ভালো রাখতে হবে। আর মন ভালো রাখার জন্য যা যা করণীয় তোমরা কিন্তু অবশ্যই সেইগুলো করবে। আর আমি কি করতাম সেটাও তোমাদেরকে বলে দিই, কারণ তোমরা অনেকেই আমার কথা জিজ্ঞাসা করো যে আমি কি করতাম। দেখো, ফোর্থ টাইম Embryo transfer এর পর আমি যেটা করেছি, আমি বাকিগুলো বলছি না আগে কি করেছি, কারণ সেগুলো তো ফেল হয়েছে, ওগুলো শুনে কোনো লাভও নেই। তো ফোর্থ টাইম Embryo transfer এর পর আমি আস্তে আস্তে হাঁটাচলা করতাম দিনে দুবার করে, ওই সকালে একটু হাঁটতাম আর বিকালের দিকে একটু হাঁটতাম। আর বেশিরভাগ টাইমে বলতে পারো আমি বসে থাকতাম, কিছুটা সময় শুয়েও থাকতাম, তবে সব সময় শুয়ে থাকতাম না। তবে হ্যাঁ, অ্যাক্টিভিটিস যদি কাজকর্মের কথা বলো, কাজকর্ম কিন্তু আমি ফোর্থ টাইম Embryo transfer এর পর করিনি, যেটা সত্যি সেটাই বলবো। কারণ ওই আমি একটু ভয়েই ছিলাম যে এবারটা কি হবে, যেহেতু ওটা লাস্ট ছিল আমার, এমব্রায়ো ছিল না বেশি, তো সেই কারণে আমার হাজব্যান্ড আমাকে কাজ করতে দিত না, ওই সমস্ত কাজকর্ম করতো, রান্না ঠান্না সবই আমার হাজব্যান্ড করতো, আমি কোনো কিছু কাজকর্ম করিনি। তবে হালকা কাজ করা যায়, তোমাদেরকে বলে দিলাম। এবার তোমাদের চয়েস, তোমরা কি করবে। তো বলেই দিলাম যে চব্বিশ ঘন্টা শুয়ে থাকা একেবারেই উচিত না, এটা কিন্তু আমাদের শরীরের পক্ষে বরঞ্চ খারাপই হবে। তো বন্ধুরা, Embryo transfer এর পর তোমরা শ্যাম্পু করবে কিনা এটাও অনেকে জিজ্ঞাসা করো, এটাও আমি তাহলে এই ভিডিওতে বলে দিই। Embryo transfer এর পর তোমরা শ্যাম্পু কিন্তু করতে পারো, এর সাথে কোনো রিলেশন নেই যে শ্যাম্পু করলে ইমপ্লান্টেশন হবে না, এটা কোনো সাইন্টিফিক্যালি কোনো প্রুফ নেই যে শ্যাম্পু করলে ইমপ্লান্টেশনে বাধা হবে, এরকম কিন্তু কোনো ব্যাপার নেই। তবে হ্যাঁ, আমি যেটা করেছি শ্যাম্পু করিনি, কেন করিনি সেটাও বলে দিচ্ছি। আমি শ্যাম্পু করিনি কারণ ঠান্ডা লাগার ভয়ে। বেশিরভাগ সময় না আমার Embryo transfer করার পর, মানে আগে যে Embryo transfer করেছিলাম সেই সময়টা কি হয়েছিল যে ঠান্ডা লেগে যেত, Embryo transfer করার করার পর কি করে জানি না, মানে ঠান্ডা লেগে যেত। তো সেই কারণে আমি যে লাস্ট টাইম Embryo transfer করেছি তখন আমি কিন্তু শ্যাম্পু করতাম না, এমনি মাথায় জল দিতাম, কিন্তু শ্যাম্পু আমি করতাম না ঠান্ডা লেগে যাওয়ার ভয়ে। তবে কিন্তু শ্যাম্পু করা যাবে না এমন কোনো বিষয় নেই, এবার তোমাদের চয়েস, তোমরা কি করবে। তাহলে বন্ধুরা, Embryo transfer এর পর কী কী অ্যাক্টিভিটিস করা যায় না যায় সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করে দিলাম। আরও যদি কিছু জানার থাকে তোমরা কমেন্ট করে প্লিজ আমাকে জানাতে ভুলো না, আমি সবার কিন্তু রিপ্লাই দেবো। হ্যাঁ, তবে কমেন্টে রিপ্লাই না দেওয়া হলেও আমি কিন্তু ভিডিওতে সমস্ত কিছু জানিয়ে দেবো। সবার কমেন্টে রিপ্লাই দেওয়া হয় না, কারণ বুঝতেই পারছো সময়ের অভাব, সেই কারণে আমি ভিডিও করে তোমাদেরকে সমস্তটা জানিয়ে দেবো। তো চলো আজকের ভিডিওটা যাদের কাছে হেল্পফুল বলে মনে হলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, লাইক করে দিও, পারলে ভিডিওটা শেয়ার করে দিও আর সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতন বিদায়, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে।